নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য খুশির খবর। বন্ধুরা, অক্টোবর মাসের আজ 5 তারিখ হতে চলল, এখনও আসেনি প্রকল্পের টাকা। এদিকে রাজ্যে দুর্গাপুজোর উৎসব শুরু হয়ে গেছে, তাই মা বোনেরা চিন্তা শুরু করে দিয়েছেন অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে কিনা। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণে সবাইকেই প্রকল্পের টাকা দেওয়া হবে এমনটাই ঘোষণা করেছেন নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে অনেক মা বোনেরা বোনাস টাকা পাবে এই অক্টোবর মাসে। তো বন্ধুরা, অক্টোবর মাসে যে সকল মা বোনেরা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কারা কারা এই অক্টোবর মাসে বোনাস টাকা পাবে, বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরো দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কবে দেবে, বোনাস টাকা কি পাওয়া যাবে? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, বোনাস টাকা কি দেওয়া হচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসে মা বোনেদের 38তম মাসের টাকা দেওয়া হচ্ছে। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বহু মা বোনেদের অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হচ্ছে না, যা নিয়ে চিন্তায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। কারণ একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের প্রকল্পের টাকা এসে গেছে, অপরজনের টাকা এখনও আসেনি। এই রকম অসঙ্গতির কারণে মা বোনদের চিন্তা আরও বাড়ছে। অপরদিকে রাজ্যে দুর্গাপূজার উৎসব শুরু হয়ে গেছে, আর কিছুদিন পর সমস্ত সরকারি অফিস বন্ধ হয়ে যাবে। তাই মা বোনদের মনে প্রশ্ন, অক্টোবর মাসে কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে? যদি পাওয়া যায় তাহলে কবে টাকা আসবে? নবান্নের ঘোষণা, মা বোনদের চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা প্রকল্পের টাকা পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কি কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস আপডেট হচ্ছে না, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা টাকা এখনো পায়নি তাদের কবে টাকা অ্যাকাউন্টে আসবে? বন্ধুরা, মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কিছু প্রসেস রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে রাজ্য সরকারের ট্রেজারি থেকে রাজ্যের বিভিন্ন জেলার ব্লকে ব্লকে পাঠানো হয়, তারপর সেই ব্লকের ব্যাংক টাকা রিসিভ করে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন 2 কোটি 16 লক্ষ মহিলা। আর এত মা বোনদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, যে কারণে মা বোনদের এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি।
সেপ্টেম্বর মাসে এখনও পর্যন্ত সেই সকল মা বোনদের টাকা দেওয়া হয়েছে যাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, একমাত্র তারাই টাকা পেয়েছে। যাদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হয়নি মা বোনেদের তাদের চিন্তার কোনো কারণ নেই। অক্টোবর মাসে দুর্গাপূজা মুখ্যমন্ত্রী মমতার কড়া নির্দেশ, মা বোনেরা সর্বদা আমাদের পাশে থেকেছে, সকল মা বোনেরা যেন এই অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায় সেটা নিশ্চিত করতে হবে আমাদের। তাই বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আগামী 2-3 দিনের মধ্যে সকল মা বোনেরা প্রকল্পের টাকা পেয়ে যাবে। এছাড়া বন্ধুরা, মা বোনেদের মধ্যে আরও একটা প্রশ্ন জেগেছে, এই অক্টোবর মাসে কি বোনাস টাকা দেওয়া হচ্ছে? বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে প্রতি বছরের মতো এবছরও দুর্গাপূজা উপলক্ষে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বোনাস টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনদের এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস আপডেট হয়নি বা যারা এখনও টাকা পায়নি তাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 2-3 দিনের মধ্যে প্রকল্পের টাকা এসে যাবে। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই অক্টোবর মাসে দুর্গাপুজো উপলক্ষে মা বোনদের বোনাস টাকা পাঠানো হচ্ছে। এবার দেখুন বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে? বন্ধুরা, আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেওয়া হবে, এ কথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বর মাসের 20 তারিখ থেকে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া শুরু হবে। তবে টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার আগে সমস্ত তথ্য আবার যাচাই করা হবে। দিল্লি টাকা না দিলে রাজ্য সরকারি গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, 11 লক্ষ লোকের বাড়ি তৈরির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে। ওই 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট 1,20,000 টাকা করে দেব আমরা। মুখ্যমন্ত্রী বলেন, আমরা ডিসেম্বর থেকেই আবাসের প্রথম পর্যায়ে টাকা দেব। 31শে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে বাড়ি তৈরির টাকা দেব। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা আবাস যোজনা প্রকল্পে আবেদন করে রেখেছেন ডিসেম্বর মাসের 20 তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।